হঠাৎ করেই মেয়ের আজকে পকোড়া খেতে ইচ্ছা করলো। আমি ভাবলাম যে কি করে করা যায়, আমি তো পকোড়া কোনোদিনই করিনি। তখন মেয়েকে বললাম তাহলে হচ্ছে চেষ্টা করি তোকে পকোড়া বানিয়ে দেওয়ার জন্য। তখন মেয়ে বলল ঠিক আছে। আমি তখন ঝটপট বাড়িতেই যা ছিল, সব কিছু তো আমাদের বাড়িতে থাকে না, বাড়িতেই যা ছিল তাই দিয়ে মেয়েকে পকোড়াটা বানিয়ে দেওয়ার চেষ্টাটা করলাম। এই প্রথম আমি পকোড়াটা বানাবো আজকে, তোমাদের সাথে আজকে আমি পকোড়াটা বানানো শেয়ার করব। এই দিক দিয়ে তো আজকে রবিবার ছিল, রবিবারে হচ্ছে আজকে তো চিকেন হয়েছে, আর চিকেনটা তোমাদের তো দাদাভাই এনেছিল, তার থেকে মাংস আমি তিন পিস বড় বড় মাংস তুলে রেখেছিলাম যে সন্ধেবেলায় মেয়েকে পকোড়া বানিয়ে দেবো। তোমাদেরকে তো বলা হয়নি, লেবুর রস দিতে হয়েছে। আর লাস্টে আমি যখন বেসনটা মানে ফেটাবো তখন হচ্ছে ডিম দিয়েই বেসনটা ফেটাবো, কারণ ডিম দিয়ে ফেটালে না পকোড়াগুলো বেশ ভালো হয়, মুচমুচে হয় আর সুন্দর দেখতে হয়, কালারটা খুব সুন্দর আসে। আর আমি তো প্রথমে ম্যারিনেট করার সময় নুন দিয়ে দিয়েছিলাম আর সব রকম মশলাও দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখছি না একটু মশলাটা কম কম হয়েছে, ওই জন্য ভাবলাম যে না মশলা তা আরেকটু তাহলে মশলাটা দিই। একটা থালাতে মশলাটা তো নিয়ে নিয়েছি, দিয়ে তারপরে ওই হ্যাঁ ওই থালাটা থেকে নিয়ে নিয়ে সব মশলাগুলো মাখিয়ে দিচ্ছি। চলো দেখতে থাকো আমি কেমন করে চিকেন পকোড়াগুলো ভাজতে থাকি। দেখো মেয়ে বলছে মা অনেকক্ষণ ধরে মাখো, কিন্তু অনেকক্ষণ ধরে মাখতে হবে, মেখে তুমি দশ মিনিট রেখে দিবে। মেয়ে আমাকে শিখিয়ে দিচ্ছে, বুঝতে পারছো? আর আমি না কোনোদিন ওই চিকেন পকোড়াটা আজ পর্যন্ত বানানো হয়নি। ওই যখন খেতে ইচ্ছা করে মেয়ের, মেয়েকে দোকানে নিয়ে যেয়ে খাইয়ে দিই। আর ভাবলাম যে না নিজে চেষ্টা করে দেখি কেমন হয়। দোকানে দেখবে দু পিস এক দু পিস চিকেন পকোড়া দিবে, তাতেই কত দাম নিয়ে নিবে তার ঠিক নেই। বাড়িতে কিন্তু তুমি তিন পিস একটু মাংস দিয়ে কুচিয়ে কুচিয়ে, সেই মাংসগুলো কুচিয়ে কুচিয়ে যদি চিকেন পকোড়া করো না, অনেকগুলো চিকেন পকোড়া হবে। দেখবে আমি তিন পিস মিডিয়াম সাইজের তিন পিস মাংস দিয়ে আমি কতগুলো চিকেন পকোড়া বানিয়েছি। দেখো আমি এতে সব কি কি দিয়ে দিচ্ছি বলো তো? এতে হচ্ছে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ময়দা দিয়ে দিচ্ছি, বেসন দিয়ে দিচ্ছি আর ওই লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে মাখবো। আর এতে ডিম দিয়ে মাখতে হবে। ডিম এখন হচ্ছে বেসনটার সাথে মাখছি, বেসনটা একটু মেখে নিই ওই মশলাটার সাথে। তাতে পেঁয়াজও তো কুচানো হয়ে গেছে, লঙ্কাও তো কুচানো হয়ে গেছে। এরপরে আমি বেসনের সাথে ডিমটা ফেটিয়ে ভালো ঠিক করে পাতলা করে আমি হচ্ছে মাখবো। চলো আমি টপ টপ করে চিকেন পকোড়াগুলো, চিকেন পকোড়া ম্যারিনেট ম্যারিনেটটা করে নিই, ওই বেসন দিয়ে সব দিয়ে ওইটাকে ম্যারিনেট করাই তো বলে, ওটা করে নিই। তারপরে যখন ভাজবো সেটা তোমাদের সাথে শেয়ার করব।
ডিমটা দেখো, ডিমটা ফাটিয়ে নিচ্ছি। ডিমটা ফাটিয়ে নিয়ে তারপরে ডিমটা দিয়ে তারপরে হচ্ছে আমি আরেকটু করে ফেটিয়ে নেব বেসনটা। বেসন বলতে গিয়ে মানে সব রকম যেটা দিয়েছি, চালের গুঁড়ো, বেসন আর কি বলে ময়দা, এসবগুলো ডিমটা একসাথে ভালোটি করে যেমন বেসন বড়া করলে বা পেঁয়াজ, পেঁয়াজের সময় পেঁয়াজ করলে যেমন ফেটায় তেমন করেই ফেটিয়ে দিবে। মেয়েকে তো আমরা বলেছি একটু খাবার সোডা দে, ও আমরা কতটা খাবার সোডা দিয়ে দিয়েছে। ও ভাবছে খাবার সোডাটা খুব ভালো জিনিস। দেখো কি সুন্দর করে মেখে নিয়েছি, দেখছো? সুন্দর করে মেখে নিয়েছি। এরপরে মাংসগুলো তো কুচানাই আছে। এরপরে কড়াটা গরম করতে দিয়ে দিয়েছি, কড়াটা গরম হচ্ছে। এদিক দিয়ে আমি একটা একটা করে পকোড়াগুলো ভেজে নেব। কড়ার তো তেল গরমই হয়ে গেছে, দেখছি যে তেলটা গরম হয়েছে না হয়নি। তেলটা ভালোই গরম হয়ে গেছে, দেখো সুন্দরভাবে গরম হয়ে গেছে। আর সুন্দরভাবে দেখছো ভাজা হচ্ছে কেমন। আর আমি চারটে চারটে করেই ভাজবো, একটা একটা করে ভাজলে অত অনেকক্ষণ তো লাগবে, ওই জন্য চারটে চারটে করে ভাজবো। আর তোমাদের দাদা ভাই তো খেতেও পারবে না। তোমাদের দাদা ভাইকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে তুমি খাবে? বলছে না, কারণ ওর তো কোলেস্টেরল বেড়েছে, ওকে তো এখন তেলে ছাঁকা জিনিস দেওয়া চলবে না, আমরাই খাবো, আমরা খাবো। আর হচ্ছে কী বলে কতগুলো ভাজা হয় দেখি। দিয়ে আজকে রাত্রেবেলায় আবার রুটি করতে হবে, রুটি করব, চিকেন পকোড়াগুলো ভেজে নিয়ে রাত্রেবেলা রুটি করব। আজকে তো সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি, এটা হচ্ছে মিনি ব্লগের মতনই দিয়েছি।
বাবা এখন খাবানি খাবানি খাবানি
এটা মিনি ব্লগের মতন কেন দিয়েছি জানো তো? এটা হচ্ছে মানে চিকেন পকোড়াটা করতে তো বেশিক্ষণ টাইম লাগবে না, ওই জন্য মিনি ব্লগের মতন দিয়েছি।
ফ্রুট কালারের মতো কালার লাগছে।
দেখো লাল লাল হয়েছে, দেখেছো? মানাই বলছে মা দারুণ হয়েছে, দারুণ হয়েছে, কখন খাবো কখন খাবো। আর ওর বাবাকে বলেছিল, বাবা তুমি কর্নফ্লাওয়ার এনে দেবে আর সয়া সস এনে দেবে। ওর বাবা, ওর বাবার তো হচ্ছে অনেক দেরি হয়ে যাবে আসতে, কৃষ্ণগঞ্জ গিয়েছিল, ওই জন্য ওর বাবা বললো ঘরে যা উপকরণ আছে সেই উপকরণ দিয়েই মাকে বানিয়ে দিতে বল। দিয়ে তো মেয়ে খুব কান্নাকাটি করছিল যে না আমি হচ্ছে আমাকে কর্নফ্লাওয়ার আর সয়া সস না এনে দিলে আমি চিকেন পকোড়া খাবোও না, কিছুই করবো না। আমি আবার ভুলিয়ে ভালিয়ে বললাম যে না রে, আমি ভালোটি করেই ভেজে দেবো, তুই দেখবি না দোকানের মতনই খেতে লাগবে।
চুলাটা দেখে
দেখো তুলে নিচ্ছি চিকেন পকোড়াগুলো, কিন্তু মেয়ে না খেয়ে বলছে মা দারুণ হয়েছে, দারুণ হয়েছে, আজকে আর রাত্রেবেলায় আমি কিচ্ছু খাবো না, অনেকগুলো খেয়ে ফেলেছে চিকেন পকোড়া।
বাবা, বাবাকে খাওয়া চলবে না বল, না দেওয়াই ভালো বল।
দিয়ে একে একে করে আমার চিকেন পকোড়াগুলো সব তো ভাজা হয়ে গেল।
এক পিস দেবে কিছু হবে না, এক
হুম,
হ্যাঁ, সব ভেজে নিয়ে তারপরে আমি ওই একসাথে সব চিকেন
পিস দেবে কিছু হবে না।
না না, তেলে ভাজা জিনিসটা একদমই দেওয়া চলবে না।
পকোড়াগুলো একবার ভেজে নেব। চলো বাকিগুলোও ভেজে নিই।
অত মাংস খেয়েছে আবার রাত্রে।
এক পিস দিলে এক।